কাজরা রে কাজরা রে তেরে কারে কারে নैনা, কাজরা রে তেরে কারে কারে নैনা। কি আছে আমি জান?
কোনখানে গেছিলেন আম্মি জান?
আমি তো একটু পাশের বাড়ি গেছিলাম, ওই যে নয়া ভ্যারাইটি আইছি না, ওর লগে বাতচিত করতেছিলাম।
বেশি কথা কন নিষেধ, আপনার আব্বা জান মাইন্ড করবার পারে।
কেন আব্বাজানের মাইন্ড করণের কি আছে? একটা মানুষের লাগে বাতচিত করণের পরিচয় হওয়ার দরকার আছে না? আরে আমগো বাসায় নতুন ভাইটা আইছে, হ্যাঁ হিস্টোরি জানবার লাগবো না?
আপনার হিস্টোরি যায় না কিলা? হ্যাঁ, আপনি তো তার নিয়ে ইতিহাস লিখবেন না। যদিও আপনি ইতিহাসে একটু কাঁচা আছেন, গতবার ফেল খাইছেন, তার হিস্টোরি না শুই না নিজের হিস্টোরি নিয়ে পড়েন, পাশ করবেন। আর আপনারে দেখা তো মনে হইতেছে নতুন পাংখা গজাইছে, একেবারে ড্যান্স করবার লাগছে।
আম্মি জি আপনি শুধু শুধু আমারে বকতাছেন, আমি বড় হইছি না? আর এত হিস্টোরি জানি না কি হইব, ঘরের মধ্যে যদি এত হিস্টোরি থাকে।
এইটাও দেখি বাপের মতো। তা আমি কয়টা সামলামো? মরজালা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সব কিছু মিলায়া আপনার 50,000 টাকা দেওয়া যাইত।
এটা কি বললেন আপনি? আমি তো জিনিসগুলো আপনার এখান থেকেই কিনেছিলাম।
এইটাই তো হইলো ভাই সমস্যা, এই জন্যই তো ক্যালকুলেটরে হিসাবটা করলাম, নাহলে তো আপনার হিসাবটা আমি ভুল দিতাম।
না ঠিক আছে, কিন্তু আসলে এক ধরনের ওই একটা এলসি খোলা নিয়ে না একটু প্রবলেম পড়ে গেছি, সেটা একটা ব্যাপার। তাছাড়া আমি সামনের মাসে অ্যাপার্টমেন্ট আর একটা নিচ্ছি, সেক্ষেত্রে ফার্নিচারগুলো চেঞ্জ করাও দরকার ছিল। সেই অ্যাপার্টমেন্টে তো আসলে এই ফার্নিচার চলবে না, আর অনেক ফার্নিচার লাগবে আমার। যে কোনো কারণেই হোক এগুলো আমাকে বেচতে হতোই। দাম তো খুব বেশি কম হয়ে গেল না?
ফিরোজ, ওই ফিরোজ, একটা ঠান্ডা লয়ে আয় তো, তাড়াতাড়ি আয়।